বাংলাদেশে ঢুকছে দুই লাখ কোটি টাকার জাল নোট, চাঞ্চল্যকর দাবি আল জাজিরার সাংবাদিকের।
বাংলাদেশের অর্থনীতি ও আসন্ন নির্বাচনকে অস্থিতিশীল করতে প্রায় দুই লাখ কোটি টাকার জাল নোট গোপনে দেশে ঢুকছে, এমন চাঞ্চল্যকর দাবি করেছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সাইয়ের। তার ফেসবুক পোস্ট ঘিরে শুরু হয়েছে উত্তাল আলোচনা।
আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের বুধবার রাতে নিজের ফেসবুক পেজে বেশ কিছু জাল নোটের ছবি প্রকাশ করে দাবি করেন, এসব নোটের কাগজ, নিরাপত্তা সূত্র ও হলোগ্রাফ প্রিন্ট এতটাই নিখুঁত যে খালি চোখে, এমনকি ব্যাংকের মেশিনেও সহজে জাল হিসাবে ধরা সম্ভব নয়। তার দাবি অনুযায়ী, ভারতের মুদ্রা ছাপার বিশেষ ফেসিলিটি ব্যবহার করেই এসব নোট তৈরি করা হয়েছে। পরবর্তীতে অত্যন্ত কম মূল্যে বাংলাদেশের জাল নোট কারবারিদের কাছে সরবরাহ করা হচ্ছে, যার মাধ্যমে দেশের অর্থনীতিকে ধ্বংস এবং নাশকতামূলক কর্মকাণ্ডে অর্থায়নের পরিকল্পনা করা হয়েছে। সাইয়ের আরও জানান, বাংলাদেশের বর্ডার গার্ড, গোয়েন্দা সংস্থা ও নিরাপত্তা বাহিনী এ বিষয়ে সচেতন এবং সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে এ অপতৎপরতা প্রতিরোধে। পাশাপাশি তিনি সাধারণ নাগরিকদেরও সতর্ক থাকার আহ্বান জানান।
তার পোস্ট প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার ঝড় ওঠে। বিশেষ করে জাতীয় নির্বাচন সামনে রেখে এ ধরনের দাবিকে অনেকেই দেশের জন্য গুরুতর হুমকি হিসেবে দেখছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও নির্বাচনী সময়ে যে কোনো ষড়যন্ত্র প্রতিরোধে বিশেষ নজরদারির কথা জানিয়েছে। বিশ্লেষকরা বলছেন, যদি দাবিগুলো সত্য হয়, তবে এটি বাংলাদেশের অর্থনীতির জন্য ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। তাই দ্রুত আনুষ্ঠানিক তদন্ত ও কার্যকর পদক্ষেপ নেওয়া জরুরি।